রাজ্যে একমাত্র পুষ্টি প্রকল্প নিয়ে সরকার যথেষ্ট উদাসীন। আমলা রাজ দিন দিন এই প্রকল্পকে ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে। এই অধঃপতন আমলাদের চরম উদাসীনতা, যার কারণে একাংশ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা বর্তমানে ফাঁকিবাজ হয়ে গেছে, যার কারণে করবুক ব্লকের অন্তর্গত সগ্রাম পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের করুণ অবস্থা। অভিযোগ, দিদিমণি আশা রানী চাকমা ঠিকমতো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসেন না। সহায়িকা প্রতিদিন সকালে সময় মতো অঙ্গনওয়াড়ি কেন্দ্র খুলে দিলেও দিদিমণি আসেন না বলে প্রাক প্রাথমিক শিক্ষা লাটে উঠেছে। মাঝে মধ্যে দিদিমণি তার ছেলেকে নিয়ে কিছু পুষ্টি প্রকল্পের খাবার পাঠিয়ে দেন, কিন্তু পুষ্টি প্রকল্পের খাবারগুলো সঠিকভাবে বন্টন করার জন্য দিদিমণি নিজে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসেন না বলে বেনিফিশিয়ারিরা তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন যাবৎ এভাবে চলতে থাকলেও ফাঁকিবাজ এই দিদিমণির বিরুদ্ধে সংশ্লিষ্ট দপ্তর কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করছে না। অভিযোগ, দিদিমণির স্বামী গুণবান চাকমা শাসক দলের নেতা হওয়ার সুবাদে দিদিমণি দীর্ঘদিন যাবতই দায়িত্বহীনভাবে কাজ চালিয়ে যাচ্ছে, যার ফলে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে এলাকার মানুষ। এলাকার শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র প্রাক প্রাথমিক শিক্ষা পাচ্ছে না বলে অভিভাবকদের বাধ্য হয়ে বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে ভর্তি করাতে হচ্ছে। শিশুদের পাশাপাশি গর্ভবতী মহিলারাও সরকারি পুষ্টি প্রকল্পের খাদ্য থেকে বঞ্চিত হচ্ছে।
আমার স্কুল খিচুড়ি চাল বা করে না, নয় মাস নয় দিন পিকনিক হইলেও খিচুড়ি চাল দেয় না, ডিম দেয় না, মাছ মাছ আয় না, সপ্তাহ সপ্তাহ সবসময় বন্ধ খোলা থাকে, মাস্টার আয় না। আমরা <clears throat> সবসময় কথাবার্তা কইতো, কাগজপত্র ঠিক করতে আইলেও আয় না মাস্টার। বেডিরা ও আওন লাগে দিয়ে আয়না, পুরুষ আয়ে সবসময় পুরুষ খুলে এখানে সবসময় খিচুড়ি চাল রান্ধে না, খাওয়ান দেয় না, সবসময় এরকম। যারা রান্ধে মানুষ এদি তো জানে, আমরা এখানে গ্রাম থেকে মাস্টার হইলে ওই এখানে থেকে বানপাড়া থেকে চাকমারি চাকমা বেডি সবসময় পুরুষ আয়ে খুলে।
মাছ মাছ চালও পাই না, ডিমও পাই না।
হুম নয় মাস নয় দিন বাচ্চা ডেলিভারি হয়ে ছাড়লেও
এখন হইলে আমরা খুঁজছে ওখানে বাচ্চা বয়স হইছে, এলাকা বাচ্চা বয়স হইয়া গেছে, খিচুড়ি চাল পাইতো না, ডিম পাইতো না, এরকম কই আর কি।
আমার মেয়ে তো পোলাই তো দুইটা বাচ্চা হয়েছে, নাই নাই কি।
সবকিছু জেনে শুনে অভিযুক্ত দিদিমণির বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না সিডিপিও সহ অন্যান্য আধিকারিকরা। ফলে ফলে চরম বঞ্চনার শিকার এলাকাবাসী। Syandan TV.